আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি একাদশ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় চ্যুতির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেব। তোমরা এই প্রশ্নগুলো পড়ো, আশা করি তোমরা দ্বিতীয় সামেটিভ পরীক্ষায় 100% কমন পাবেই। এবার প্রথম প্রশ্নটা হলো আজকের, চ্যুতি ও ভাঁজের মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর কোশ্চেন হচ্ছে চ্যুতির শ্রেণীবিভাগ করো। মার্কস 2। 3 নম্বর প্রশ্ন, চ্যুতির গাঠনিক উপাদানগুলি চিত্রসহ আলোচনা করো। 5। 4 নম্বর, স্বাভাবিক চ্যুতি। মার্কস 3। নম্বর, চ্যুতি ভৃগু ও চ্যুতিরেখা ভৃগুর মধ্যে পার্থক্য। মার্কস 3। এবং আজকের লাস্ট প্রশ্ন, চ্যুতির ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা। মার্কস 4। তোমরা যদি এই প্রশ্নগুলো পড়ো তাহলে আমি আশা করি তোমরা কমন পাবে 100%। যদি আমাদের ভিডিওটা পেতে চাও, পরবর্তী ভিডিও এবং পরবর্তী প্রশ্নগুলো পেতে চাও পরবর্তী অধ্যায়ে, তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা একটা লাইক করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।